এই মুহূর্তে সবচাইতে বড় খবর, 43 দিন পর প্রত্যাবর্তন ইসলামপুরের নাবালকের। 43 দিন পর প্রত্যাবর্তন, 42 দিন নিখোঁজ থাকার পর 43তম দিনের দিন ফিরে এলো ইসলামপুরের নাবালক। মহেশতলায় যে নাবালকের উপর নির্যাতনের ঘটনা ঘটেছিল, মহেশতলায় একটি জিন্স কারখানায় ঘটেছিল এই নির্যাতনের ঘটনা। সেই নির্যাতনের ঘটনার ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সেই ভাইরাল ভিডিওতে দেখা যায় যে এই কিশোরকে, এই নাবালককে একেবারে উল্টো ঝুলিয়ে তাকে বিদ্যুতের শক দিয়ে তার উপর পাশবিক নির্যাতন চালায়। এই ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে ওই জিন্স কারখানার যিনি মালিক রয়েছেন এবং পাঁচজন। মহেশতলার ঘটনায় ইতিমধ্যে 43 দিন পর বাড়ি ফিরে এলো ওই কিশোর। এ বিষয়ে কিভাবে ওই কিশোর ফিরে এলো 43 দিন পর, তার প্রত্যাবর্তন, পুরো ঘটনা আমরা জানবো বিস্তারিতভাবে আমাদের প্রতিনিধি পিনাকি। পিনাকি, তোমার কাছে প্রথমে যে বিষয়টি জানবো যে 43 দিন পর একেবারে কিশোর বাড়িতে ফিরে এলো একদম ফিল্মি কায়দায়, কিভাবে সে বাড়ি ফিরে এলো, কোথায় এসেছিল, কারা তাকে দিয়ে গেল, কি জানা যাচ্ছে পিনাকি?
প্রথমে জানি যে রিজু, যে গত 43 দিন আগে কলকাতায় একটি জিন্স কারখানার কাজে গেছিল ওই কিশোর সহ আরো বেশ কয়েকজন।
হুম হুম
সে যে কারখানার যে মালিক, সে মালিকের একটি মোবাইল কিন্তু খোয়া যায়।
হুম
সেই অপরাধে কিন্তু সেই কিশোর, যে যার বাড়ি হলো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের মাইকুন্ডার ছগড়িয়ার যে কিশোর, সেই কিশোরের নাম হলো শামশাদ। সে কিন্তু কাজে গেছিল কলকাতায়, সেখানে কিন্তু তাকে মোবাইল চুরির অপরাধে তাকে উল্টো করে ঝুলিয়ে সে ইলেকট্রিক শর্ট লাগিয়ে তাকে কিন্তু আক্রান্ত করা হয়েছিল। এই খবরে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু এসে পৌঁছায় তার বাড়িতে এই ভাইরাল ভিডিও তার উত্তর দিনাজপুর ইসলামপুরে তার পরিবারের পাশে। এবং পরিবার সূত্রে যেটা জানা গেছে, তার ছেলেরই সে ভিডিও ভাইরাল হয়েছে, সেই নিয়ে কিন্তু আতঙ্কে ভুগছিলেন বেশ কয়েকদিন।
হুম হুম
পরিবার সূত্রে যেটা জানা গেছে, সেই পরিবারের লোক কিন্তু বারবার খোঁজাখুঁজির চেষ্টা করে তারপর এই ইসলামপুর থানায় কিন্তু বারবার এই অভিযোগ নিয়ে আসে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু তার পরিবার বাড়িতে গিয়ে পৌঁছেছেন এবং মাকে তার আশ্বাস দেন যে বাচ্চাটিকে তার ফিরিয়ে আনার ব্যবস্থা করে দেবেন।
হুম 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 হুম
তা সত্ত্বেও কিন্তু এতদিন 43 দিন পার হওয়ার পরেও কোনো রাজনৈতিক দলের নেতা কিন্তু তার বাড়িতে পৌঁছে দিতে পারেনি বা পুলিশ প্রশাসন।
হুম হুম
অভিযোগ বিভিন্ন মহল থেকে। আজকে কিন্তু এই সন্ধেবেলা প্রায় সন্ধেবেলা সন্ধ্যা 7টা 5টা 6টা নাগাদ কিন্তু আজকে হঠাৎ কিন্তু ওই শামসাদ, সেই আক্রান্ত সেই কিশোর কিন্তু হঠাৎ তারপরে একটি বাড়িতে এসে পৌঁছে একজন টোটোওয়ালা। সেই টোটোওয়ালা সূত্রে যেটা যে আমরা জানতে পেরেছি, প্রথমে ও কিষানগঞ্জের নামে সেই কিষানগঞ্জ রেল স্টেশনে নেমে তারপরে কিন্তু সে ইসলামপুরে গিয়ে তিস্তা থেকে নিয়ে সেই টোটোতে করে তার বাড়িতে গিয়ে পৌঁছে দেয়।
হুম হুম হুম
তারপর কিভাবে সে বাড়ি পৌঁছালো এবং এতদিন সে কোথায় ছিল সেই নিয়ে কিন্তু দ্বন্দ্বে রয়েছেন পুলিশ প্রশাসন থেকে রাজনৈতিক মহলের নেতারা।
হুম হুম হুম
কিন্তু একদিকে আমরা যেটা জানতে পেলাম যে স্থানীয় যে প্রদেশ কংগ্রেসের রাজ্য কমিটির যে সদস্য আলী ইমরান রাজ ওরফে ভিক্টর যেটা জানালেন যে এতদিন সে 43 দিন কি করেছিল পুলিশ প্রশাসন এবং বিভিন্ন যে প্রশাসনিকরা, তা সত্ত্বেও সেই বাচ্চাটি আজকে বাড়ি ফিরেছেন।
হুম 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 হুম
তার মাকে আমরা জানাচ্ছি শুভেচ্ছা এবং খুব বাচ্চাটি খুব ভালো থাকুক, এটাই কিন্তু জানিয়েছেন ভিক্টর।
হুম
কিন্তু একটা প্রশ্ন যে বাচ্চাটি এতদিন ছিল কোথায় এবং কিভাবে সে বাড়ি আসলো, গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে ইসলামপুর পুলিশ জেলা পুলিশের পুলিশ।
হুম হুম হুম। পিনাকি, আরো একটি বিষয় জানা যাচ্ছে যে পরিবার সূত্রে জানা যাচ্ছে যে মানু বলে এক ব্যক্তির নাম উঠে আসছে। সেই মানু বলে ওই এক ব্যক্তি, সে ওই কিশোরকে নাকি আগ্রায় নিয়ে গিয়ে আটকে রেখেছিল। তাহলে এই 40-42 দিন কি ওই কিশোর আগ্রায় ছিল? যদি থেকেই থাকে, আগ্রা থেকে ইসলামপুর হয়ে একেবারে সে বাড়ি চলে এলো কি করে? পুরো ঘটনাটা কিভাবে ঘটলো, কি জানা যাচ্ছে এই বিষয়ে পিনাকি?
সেটা পরিবার সূত্রে যেটা আমরা জানতে পেরেছি, আগ্রা বলতে সেই বিহারের কিন্তু আগ্রা নয়, সেই কলকাতার আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে আগ্রা রয়েছে সে আগ্রাতে কিন্তু বাচ্চাটি মাহু নামে কিন্তু ওই ব্যক্তির বাড়িতেই সে আটকানো ছিল।
হুম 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 হুম
এবং কিভাবে, যেহেতু গত পরশুদিন বারবার করে কিন্তু ওই যে আক্রান্ত শিশুর যে কিশোরের যে পরিবার সহ কয়েকজন রাজনৈতিক দলের যে ইসলামপুর থানায় ঘেরাও কিন্তু 8 দিনের সময় বেঁধে দিয়েছিলেন পুলিশ প্রশাসনকে, যদি সেই বাচ্চাটি খুঁজে বের করে না পাওয়া যায় তাহলে কিন্তু পুলিশ, জেলা পুলিশ কিন্তু ঘেরাওর ডাক দেওয়া হয়েছিল।
হুম হুম
কিন্তু একটা জিনিস মনে হচ্ছে যে এই যে যেখানে আটকানো ছিল যে সে তার ব্যক্তির কাছে হয়তো খবরটি পৌঁছে গেছে যে যেই কারণে যদি আমার কাছে আটকানো থাকে তাহলে কিন্তু পুলিশ প্রশাসন আমার এসে হয়তো পৌঁছে গেলে আমি হয়তো বিপদে পড়তে পারি, সেই কারণে হয়তো ওই বাচ্চাটিকে হয়তো বের করে দিয়েছে, তাকে গাড়ি হয়তো ট্রেনে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে। হুম হুম
সে কিষানগঞ্জে এসে পৌঁছায়, সে কিষানগঞ্জ থেকে সে আজকে বাড়ি ফিরে এসে একজন টোটোওয়ালা তাকে বাড়ি পৌঁছে দেয়।
হুম।
এই নিয়ে কিন্তু এলাকায় একটা খুশি রয়েছে ঠিকই, কিন্তু অন্যদিকে রাজনৈতিক মহলে কিন্তু প্রশ্ন যে এতদিন পুলিশ কি করছিল, কেনই বা খুঁজে বের করতে পারেনি, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। রিজুদা।
ধন্যবাদ। পিনাকি ছিল আমাদের সঙ্গে, ছিল পিনাকি আমাদের প্রতিনিধি ইসলামপুর থেকে। যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখছি, 43 দিন পর ফিরে এলো সেই কিশোর।
পিনাকির সঙ্গে আমরা আবার যোগাযোগ করব, আমাদের প্রতিনিধি রয়েছে পিনাকি আমাদের সঙ্গে। পিনাকি, যে বিষয়টি তোমার কাছে আরো একবার জানতে চাইবো যে বিধায়কের সঙ্গে তোমাদের যোগাযোগ হয়েছে, এই বিষয়ে বিধায়ক কি বলছেন? পিনাকি।
আমার যে মন্ত্রী গোলাম রব্বানির সঙ্গে যে ফোনে যোগাযোগ করা হলে, বারবার ফোন করা হলে তিনি কিন্তু ফোন কেটে দিলেন। এই বিষয়ে ওনাকে জিজ্ঞেস করা হলে তিনি কিন্তু মানে ফোনই তুললেন না, যে কিভাবে ওনারও কিছু কাছে খবর থাকতে পারে যে কিভাবে সে পুলিশ প্রশাসন কাজ করেছে বা অন্য সূত্র থেকে যা বা এসছে, সেই বিষয়ে কিন্তু বারবার মন্ত্রী গোলাম রব্বানীকে ফোন করা হলে তিনি কিন্তু ফোন ধরলেন না।
হুম হুম হুম
তারপরেই কিন্তু যে আমাদের উত্তর দিনাজপুরে যে রাজ্য কংগ্রেসের যে রাজ্য যে সম্পাদক আছে আলী ইমরান রমজ ওরফে ভিক্টর, তিনি কিন্তু জানিয়েছেন যে সে বাড়ি ফিরেছে, তার বাড়ি ফিরাতে কিন্তু আমরা ব্যাপক খুশি এবং তার মায়ের কাছে আমরা আবেদন করব যে বাচ্চাটি যেন সুস্থ থাকুক।
হুম হুম
কিন্তু একটা প্রশ্ন বারবার কিন্তু তিনি ছুড়ে দিলেন পুলিশ প্রশাসনের কাছে যে কি এতদিন কিভাবে বাচ্চাটা কোথায় লুকিয়েছিল বা কি কারণে ছিল, পুলিশ কেন বের করতে পারেনি, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন ছুড়ে দিলেন আলী ইমরান রমজ ওরফে ভিক্টর।
হুম হুম হুম
রিজুদা।
ধন্যবাদ। পিনাকি ছিল আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি ইসলামপুর থেকে। যে বিষয়টা আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, 43 দিন পর ফিরে এলো ইসলামপুরের সেই কিশোর। মহেশতলায় জিন্স কারখানায় অত্যাচার করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল এই কিশোরের উপর, তার ভিডিও ভাইরাল হয়ে যায় সমাজ মাধ্যমে। 43 দিন ধরে নিখোঁজ ছিল। ইতিমধ্যেই এই ঘটনায় ওই মহেশতলা জিন্স কারখানা মালিক সহ 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে এই কিশোর, তাকে আটকে রাখা হয়েছিল একটি জায়গায় এবং সেখান থেকে সে ফিরে এসেছে। পুলিশ পুরো ঘটনা তদন্ত করে দেখছে কিভাবে সে ফিরে এলো এবং পুরো বিষয়ের উপর নজর রেখেছে ইসলামপুর থানা পুলিশ।
দাদা, বাচ্চাটা কি ফিরে আসছে বাড়িতে?
হ্যাঁ, ফিরে তো আসলো স্যার, এই 1 ঘন্টা মতন হলো।
কখন আসছে? কিভাবে আসলো?
ও তো বললো আমরা ট্রেনে আসছি, আমি কী করে আসছি এখনো বোঝা যায়নি ছেলেটাকে, কীভাবে আসলো কীভাবে না আসলো। ও বলে বললাম এই বলঞ্চা তিস্তা থেকে হাঁটে আসছিল, একটা টোটো উঠে আনলো।
না না, কলকাতা থেকে কিভাবে পালালো কিছু জানতে পারলেন?
না, ওটা এখনো কোনো জানা জানে, খালি এটা জানে যে বলে আগ্রা কোন জায়গার নামে স্টেশন আছে ওখানে ছিল উনি। আর উনি কি মানু নামে কি ছেলেটা ওর নাম বলতে পারছে, খালি যে একটা মানু নামে ছেলে নিয়ে রাখছিল।
মানে ওকে কি মানে কি রেখেছিল, কি মানে কি আটকে রেখেছিল না
ও কাজ আটকে রাখেছিল, ঘরে কাজ করাচ্ছিল, ওইটাই উনি বলছে খালি। আর মানু মানু ওইখানে স্ত্রী ওখানে আগ্রাতেই ধরছিল ওনাকে, ওই কলকাতার ওখানে আগ্রা, যেটা মায়াশালা স্ট্রিট ইয়ে আছে ওখানে।
কি নাম যে আটকে রাখছিল? কোথায় কোথায় ছিল? কোথায়? আগ্রা কোথায়? আচ্ছা, তো আজকে কখন আসছে বাড়ি?
হ্যাঁ, এই 1 ঘন্টা মতন হলো।
1 ঘন্টার মতো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মোটামুটি অত ঠিক না, সুস্থ নাই মতো ঠিক আছে। হ্যাঁ।
বাচ্চাটা ভালো আছে?
হ্যাঁ, এমনি ভালো আছে, কথা হালকা বলতে পারছে।
কথা বলতে পারছে?
হ্যাঁ, পারছে।
হ্যাঁ।
হ্যাঁ।
বাচ্চা ফিরে পেলো?
হ্যাঁ, ফিরে পেয়েছে।
কতটা আনন্দ?
হ্যাঁ, খুব খুব ভালো আনন্দ, আমাদের সবাই আনন্দ আছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম লাল মোহাম্মদ।
পারছি না বাবা, আমি তো আবার লকড়ি আনতে গিয়েছিলাম।
কখন আসলো?
এখন আসলো।
কিভাবে আসলো জানেন আপনি?
আর না জানি না, আমি লকড়ি আনতে গিয়েছিলাম।
ছেলের সাথে কথা হয়েছে?
না, হয়নি।
ছেলের সাথে কথা দেখা করলেন?
না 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 না, দেখাওনি করি। আমি লকড়ি আনে ফিলাই সবাই তো ঘেরে পড়ছে।
ছেলে কোথায় গেল?
এখন আমি বলতে পারছি না।
আচ্ছা, যাচ্ছি যাচ্ছি।
এখন পুলিশ নিয়ে গেল, পুলিশ নিয়ে গেল বলে আমি বলতে পারছি না, হয়নি।
হয়েছে এখনো? পুলিশ নিয়ে চলে গেল?
হ্যাঁ, কি বা মারবে বা?
কিচ্ছু করবে, কিচ্ছু করবে কেন?
यही वह बच्चा है शमशाद।